বাচ্চাদের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? জন্মের পর থেকে তিন মাস বয়সের বাচ্চাদের সাধারণত দিনরাত মিলে মোট চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমানো প্রয়োজন। এরা সাধারণত এক থেকে দেড় ঘন্টা পর পর এমনিতেই ঘুমিয়ে যায়, তাই এই বয়সের বাচ্চাদের ঘুম নিয়ে বেশি একটা চিন্তা করতে হয় না। তবে যদি কোনো কারণে বাচ্চার এই পরিমাণ ঘুম না হয়, তবে ঘুম না হওয়ার কারণ বের করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আর দিনের বেলার কথা আলাদা করে বলতে গেলে শূন্য থেকে তিন মাসের বাচ্চাদের দিনের বেলা কমপক্ষে তিরিশ মিনিট থেকে শুরু করে দুই ঘন্টা পর্যন্ত ঘুমাতে হবে। এবার আপনি আমাদের বলুন, আপনার বাচ্চার কত মাস চলছে এবং তার ঘুম ঠিকঠাক মতো হচ্ছে কিনা। চার মাস থেকে বারো মাস বয়সের বাচ্চাদের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? চার থেকে বারো মাস বয়সের বাচ্চাদের দৈনিক বারো থেকে ষোলো ঘন্টা ঘুমানো প্রয়োজন। এই বয়সের বাচ্চারা আগের চেয়ে একটু লম্বা সময় ঘুমিয়ে থাকে, তাই রাতের ঘুমটা আগের থেকে অনেক দীর্ঘ হয়। আর চার মাস বয়সের বাচ্চাদের দিনের বেলা কমপক্ষে চারবার ঘুমানো প্রয়োজন এবং ছয় মাস হলে দিনে কমপক্ষে দুইবার ঘুমানো প্রয়োজন। এক থেকে দুই বছরের বাচ্চাদের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? এক থেকে দুই বছরের বাচ্চাদের দৈনিক এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমানো প্রয়োজন। আর দিনের বেলায় দেড় বছর বয়সী বাচ্চাদের সকালে ও বিকালে মোট দুইবার এবং দেড় বছরের পর থেকে শুধু বিকালে একবার একটা লম্বা ঘুম দেওয়া প্রয়োজন। তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? তিন থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের দৈনিক দশ থেকে তেরো ঘন্টা ঘুমানো প্রয়োজন। আর দিনের বেলার কথা বলতে গেলে এই সময় অনেক শিশুই, বিশেষ করে যাদের বয়স তিন থেকে চার বছর, তারা দিনের বেলা ঘুমানো বন্ধ করে দেয়। তবে অনেক বাচ্চারা আছে যারা পাঁচ বছর বয়স পর্যন্ত বিকালের ঘুমটা চালিয়েই যায়। আপনার বাচ্চাও যদি তিন থেকে চার বছর বয়সে দিনের বেলায় ঘুমানো বন্ধ করে দেয় বা বিকেলে লম্বা সময় ঘুমিয়ে থাকে, তাহলে দুইটাই স্বাভাবিক হিসেবে ধরে নিতে পারেন। এবার আপনি আমাদের বলুন, আপনার বাচ্চার কত বছর চলছে এবং সে দিনের বেলা কত ঘন্টা ঘুমায়? ছয় থেকে বারো বছরের বাচ্চাদের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? ছয় থেকে বারো বছরের বাচ্চাদের দৈনিক আট থেকে দশ ঘন্টা ঘুমানো প্রয়োজন। আর দিনের বেলার কথা বলতে গেলে ছয় বছরের পর থেকে বাচ্চাদের আর দিনের বেলার ঘুমানোর প্রয়োজন হয় না। এর চেয়ে বরং রাতের বেলা একটা দীর্ঘ সময় ঘুম দেওয়াই বেশি প্রয়োজন। বারো থেকে আঠারো মাস বয়সী বাচ্চার ঘুমানোর রুটিন। আপনার বাচ্চার বয়স যদি বারো থেকে আঠারো মাস হয়ে থাকে, তাহলে তাকে সকাল সাতটায় সজাগ করাতে হবে এবং সকালের খাবার খাওয়ানোর পর সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে বা দশটার দিকে আবার তাকে ঘুম পাড়াতে হবে। এরপর সে আবার যখন সজাগ পাবে তখন তাকে গোসল এবং হালকা খাবার খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। এরপর আবার যখন সজাগ পাবে তখন আবার হালকা খাবার খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে।
আঠারো থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চার ঘুমানোর রুটিন। এ বয়সে বাচ্চা সাধারণত সকালের ঘুমটা বাদ দিয়ে বিকালে একবার ঘুমায়। তাই আপনার বাচ্চার বয়স যদি আঠারো থেকে চব্বিশ মাস হয়ে থাকে তাহলে তাকে সকাল সাতটায় সজাগ করাতে হবে এবং বেলা বারোটা তিরিশ মিনিটের দিকে পারলে আবার তাকে ঘুম পাড়াতে হবে। এরপর সজাগ হলে সে আর সহজে ঘুমাতে চাইবে না, তাই তাকে একেবারে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বা আটটার দিকে রাতের জন্য একেবারে ঘুম পাড়াতে হবে। এখন স্বাভাবিকভাবেই আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বাচ্চার জন্য দিনের বেলা ঘুম পাড়া কেন এত জরুরি? নবজাতক বা এক থেকে দুই বছরের বাচ্চার দিনে সাধারণত এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমানো প্রয়োজন, কিন্তু বাচ্চারা রাতে একটানা এতক্ষণ ঘুমাতে পারে না। তাই দিনে ভাগে ভাগে অল্প করে ঘুমিয়ে নিলে বাচ্চার শরীরের জন্য তা বেশ উপকারী হয়। এছাড়া বাচ্চারা দিনে না ঘুমালে বাচ্চা সারাক্ষণ ছোটাছুটি করার শক্তি পাবে না, বাচ্চার মানসিক ও শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হবে, বাচ্চার ব্রেনের বিকাশ সঠিকভাবে হবে না, ইত্যাদি ইত্যাদি।